পাকিস্তানের হয়ে গুপ্তচরবৃত্তির অভিযোগে ভারতের জনপ্রিয় এক ইউটিউবারকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃত ওই ইউটিউবারের নাম জ্যোতি মালহোত্রা। তার বিরুদ্ধে পাকিস্তানি গুপ্তচরদের সঙ্গে যোগাযোগ রাখার অভিযোগ আনা হয়েছে। গ্রেপ্তারকৃত জ্যোতি দুই হাজার তেইশ সালে পাকিস্তান সফরে গিয়েছিলেন। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। ভারতীয় সংবাদ মাধ্যম বলছে, পাকিস্তানের গুপ্তচরদের সঙ্গে যোগাযোগ রাখার অভিযোগে গ্রেপ্তার হয়েছেন ভারতীয় ইউটিউবার জ্যোতি মালহোত্রা। হরিয়ানার বাসিন্দা জ্যোতির ইউটিউবে একটি চ্যানেল রয়েছে, নাম ট্রাভেল উইথ জো। সেখানে মূলত ভ্রমণের ভিডিও পোস্ট করতেন তিনি। তার সঙ্গে পাকিস্তানি গুপ্তচরদের যোগাযোগ ছিল বলে অভিযোগ রয়েছে। সংবাদ মাধ্যমের দাবি, পাকিস্তানের গুপ্তচরদের কাছ থেকে তথ্য পাচার করার একটি চক্র ভারতে তৈরি হয়েছিল বলে পুলিশ সূত্রে খবর পাওয়া গেছে। এই চক্র মূলত পাঞ্জাব এবং হরিয়ানা সক্রিয় ছিল বলে সন্দেহ করা হচ্ছে। সেই সূত্র ধরেই পুলিশ জ্যোতি সহ মোট ছয়জনকে গ্রেপ্তার করেছে। তদন্তে উঠে এসেছে, জ্যোতি দুই হাজার তেইশ সালে পাকিস্তানে গিয়েছিলেন। ওই সময় নয়াদিল্লিতে পাকিস্তান হাইকমিশনের কর্মকর্তা এহসানুর রহিম ওরফে দানিশের সঙ্গে তার পরিচয় হয়। গুপ্তচরবৃত্তি সংক্রান্ত অভিযোগে চলতি সপ্তাহেই পাকিস্তানি কর্মকর্তা দানিশকে ভারতে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। অভিযোগ রয়েছে, দানিশের মাধ্যমেই পাকিস্তানের গুপ্তচর সংস্থার একাধিক কর্মকর্তার সঙ্গে যোগাযোগ হয়েছিল জ্যোতির। ভারতীয় তদন্তকারীদের সন্দেহে ভারতের বিভিন্ন স্থানে সংবেদনশীল তথ্য পাকিস্তানের কাছে পাচার করতে জ্যোতি মালহোত্রা। হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম এবং স্ন্যাপচ্যাট ব্যবহার করে তিনি পাকিস্তানি গুপ্তচরদের সঙ্গে যোগাযোগ রাখতেন। সংবাদ মাধ্যমের দাবি করা হয়েছে, পাকিস্তানি গোয়েন্দাদের পরিচয় গোপন রাখতে মোবাইলে অন্য নামে সেই নম্বরগুলো সেভ করতেন জ্যোতি। তার মধ্যে জাট রান্ধাওয়াল নামে একটি নম্বর সেভ করা ছিল। তদন্তকারীদের সন্দেহ, ওই নাম্বারটি আসলে পাকিস্তানি গুপ্তচর শাকির ওরফে রানা শাহবাজের। সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডের প্রতিবেদনে অনুসারে এক পাকিস্তানি গ্রেপ্তারের সঙ্গে তার ঘনিষ্ঠ তৈরি হয়েছিল বলেও তদন্তকারী দল সূত্রে খবর পাওয়া গেছে। জ্যোতি যখন বালি এবং ইন্দোনেশিয়া ঘুরতে গিয়েছিলেন, সেই সময় তার সঙ্গে এক পাকিস্তানি গুপ্তচর ছিলেন বলেও সন্দেহ তদন্তকারীদের। ভারত শাসিত কাশ্মীরের পেহেলগামে সাম্প্রতিক হামলার পর থেকে পাকিস্তানি গুপ্তচরদের সঙ্গে ভারতীয়দের যোগাযোগ বেশ কিছু অভিযোগ উঠে এসেছে। গত কয়েকদিনে পাঞ্জাব, হরিয়ানা এবং রাজস্থান থেকে বেশ কয়েকজনকে গ্রেপ্তারও করা হয়েছে। সম্প্রতি গ্রেপ্তার হওয়া এই অভিযুক্তদের সঙ্গে ইউটিউবার জ্যোতির কোনো যোগাযোগ রয়েছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে বলে প্রতিবেদনে দাবি করা হয়েছে।